আজকের ভিডিওতে তোমাদেরকে এমন একটা অদ্ভুত এবং অবিশ্বাস্য আকর্ষণের উপায় বলবো, যার সাহায্যে তোমরা যে কোনো মেয়েকে বা যে কোনো ছেলেকে নিজের বশে আনতে পারবে এবং তার সাথে প্রেম করতে পারবে। আর শুধু মানুষ কেন, ছেলে বা মেয়ে কেন, তোমরা যে কোনো জিনিসকে, যে কোনো জড় পদার্থকে, সেটা তোমার প্রিয় কোনো মোবাইল হোক বা তোমার মোটরসাইকেল হোক বা যে কোনো জিনিস তোমরা নিজের করে নিতে পারবে। সেটা কিভাবে সম্ভব জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, অনেক বছর আগে ইংরাজিতে একটা বই লেখা হয়েছিল, ঠিক আছে। এই বইটার নাম হচ্ছে law of attraction, মানে আকর্ষণের সিদ্ধান্ত। আকর্ষণের সিদ্ধান্ত কিভাবে কাজ করে এর উপর কিন্তু একটা বই লেখা হয়েছিল এবং এই বইটাকে মানে বইটা নিয়ে অনেকে অনেক কথা বলেছে, ঠিক আছে, এই বইটা কিভাবে কাজ করে, এবং অনেকে এমনও বলেছে যে হ্যাঁ, এই বইয়ের যে লেখাগুলো আছে সেগুলো ফলো করে তারা সাকসেস হয়েছে। ঠিক সেই জিনিসটাই কিন্তু আজকে আমি তোমাদের বোঝাবো যে কীভাবে এই আকর্ষণের সিদ্ধান্ত কাজ করে এবং এর সাকসেস রেট কতটা, সেটাও আমি তোমাদের এই ভিডিওতে বলবো। তো বন্ধুরা, এই বিষয় নিয়ে জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, এই বইয়ে বলা হয়েছে, ধরো তুমি কোনো জিনিসকে পেতে চাও, ঠিক আছে, সেটা তোমার কোনো জড় পদার্থ হোক, যেমন ধরো মোবাইল, গাড়ি, বাড়ি, যাই হোক না কেন, অথবা তুমি কোনো মানুষকে পেতে চাও, ঠিক আছে, তোমার কোনো মেয়ে ছেলে হোক বা যেই হোক না কেন। তো সিম্পলি তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে সেই মানুষটার একটা ছবি নিতে হবে বা সেই পদার্থটার একটা ছবি নিতে হবে, ঠিক আছে। ধরো তুমি কোনো মেয়েকে পছন্দ করো, সেই মেয়েটার একটা ছবি নিতে হবে। ছবিটা নেওয়ার পর তোমাকে কী করতে হবে না, একটা সাদা কাগজের মধ্যে সেই ছবিটা এঁটে দিতে হবে এবং ওই মেয়েটার সম্পর্কে বা ছেলেটার সম্পর্কে বা যে জিনিসটাই তুমি পেতে চাও সেই জিনিসটা নিয়ে ভালো ভালো তোমাকে কিছু কথা লিখতে হবে, তোমাকে কিছু প্রশংসা করতে হবে এবং ওই জিনিসটা যদি তোমার কাছে থাকতো এই মুহূর্তে তাহলে তুমি কি কি কাজ করতে তার সাথে সেই জিনিসটা লিখতে হবে, ঠিক আছে, বা সেই কথাগুলো লিখতে হবে। একটু উদাহরণ হিসেবে তোমাদের আমি বুঝিয়ে দিই। দেখো, হয়তো আমি একটা মেয়েকে ভালোবাসি, ঠিক আছে, ধরি নাও আমি একটা মেয়েকে ভালোবাসি। তো আমি সবার প্রথম কী করবো, এই আকর্ষণের সিদ্ধান্ত যদি আমি চাই যে আমার ওপর কাজ করুক, তাহলে আমি সবার প্রথম মেয়েটার ছবিটা আটকাবো, ঠিক আছে, মেয়েটার ছবিটা আটকালাম। ছবিটা কেন আটকাবো? যাতে সেই মেয়েটার মুখটা আমাদের মনের মধ্যে সবসময় লেগে থাকে, ঠিক আছে, বা মেয়েটার মুখটা যেন আমাদের মাথার মধ্যে সবসময় যেন ঢুকে থাকে। তো এই জিনিসটা আমি সবার প্রথম করবো কি না, একটা সাদা কাগজের মধ্যে মেয়েটার ছবিটা আটকে দেবো। তারপর আমাকে মেয়েটার নাম লিখতে হবে এবং তারপর মেয়েটার সম্পর্কে আমরা কিছু প্রশংসা করব। কীরকম প্রশংসা করবে? সিম্পল ব্যাপার, হ্যাঁ, মেয়েটা কীরকম দেখতে, মেয়েটার চুলগুলো কীরকম, মেয়েটার চোখগুলো কীরকম, এগুলো নিয়ে তোমাকে কিছু প্রশংসনীয় কথা লিখতে হবে, যেগুলো তোমার ভালো লাগে, যে বিষয়গুলো তোমার মেয়েটার সম্পর্কে ভালো লাগে সেই কথাগুলো তুমি লিখলে। তারপর তোমাকে কী লিখতে হবে? তারপর তোমাকে লিখতে হবে, ধরো মেয়েটা তোমার কাছে অলরেডি আছে, এমনভাবে চিন্তা করো ধরো মেয়েটা তোমার কাছে অলরেডি আছে এবং তুমি তার সাথে কী কী করছো সেগুলো তোমাকে লিখতে হবে চিন্তা ভাবনা করে। যেমন ধরো উদাহরণ হিসাবেই বলছি, ধরো আমি একটা মেয়েকে ভালোবাসি এবং আমি এই আকর্ষণের সিদ্ধান্ত আমার ওপর কাজ করাতে চাই। তো তোমাদের যেটা বললাম প্রথমে যে ছবি আটকে দেবো, তারপর আমি নামটা লিখবো, প্রশংসা করবো তার সম্পর্কে কিছু, মানে প্রশংসাগুলো লিখবো। তারপর আমি লিখবো যে হ্যাঁ, তুমি আমার হাতটা ধরে আছো, আমার খুব ভালো লাগছে, হ্যাঁ, তুমি যখন আমার হাত ধরে রাস্তা দিয়ে হাঁটো তখন আমার খুব ভালো লাগে, তুমি আমাকে কালকে যে বার্থডেতে গিফট দিয়েছো বা এবছর বার্থডে আমার যে গিফটটা দিয়েছো সেটা আমার খুব পছন্দ হয়েছে, ঠিক আছে। তো এইভাবে তোমাকে লিখতে হবে, মানে এমনভাবে তোমাকে বোঝাতে হবে যে মেয়েটা অলরেডি তোমার কাছে আছে, ঠিক আছে। এইভাবে প্রশংসা করলে হবে না বা এমন কথা লিখলে হবে না যে তোমার কাছে মেয়েটা আসার পর তুমি কী কী করবে, এইরকম লিখলে হবে না। তাহলে মেয়েটা সারা জীবন তোমার কাছে এসেই যাবে আর তোমার স্বপ্ন কোনোদিন পূরণ হবে না। তোমাকে এমনভাবে লিখে দিতে হবে যেন মেয়েটা অলরেডি তোমার কাছে আছে এবং তুমি তার সাথে কী কী করেছো সেগুলো তোমাকে লিখতে হবে, ঠিক আছে। নিজের মনের মধ্যেই চিন্তা করো এবং তারপর তুমি লেখো, ঠিক আছে। যেমন তুমি লিখতে পারো যে কালকে রাত্রে তুমি যখন আমাকে জড়িয়ে ধরলে আমার খুব ভালো লেগেছে, হ্যাঁ, তুমি আমাকে আজ সকালে যখন কিস করলে আমার খুব ভালো লেগেছে। তো এইভাবে তোমাকে বিভিন্ন রকম কথা মেয়েটার সম্পর্কে নিজের মনের মধ্যেই চিন্তা করতে হবে এবং লিখতে হবে, ঠিক আছে। এবং তারপর তোমাকে কী করতে হবে না, সেই জিনিসটার উপর কিছুটা কাজ করতে হবে। সেই জিনিসটার উপর কাজ কেন করতে হবে সেটা তোমাদের একটু উদাহরণ হিসাবে বুঝিয়ে দিই। দেখো বন্ধুরা, এই পৃথিবীতে যা কিছুই আমরা দেখছি যেগুলো মানুষের দ্বারা সৃষ্টি হয়েছে, ঠিক আছে, সেটা কোনো জড়বস্তু হোক, যেমন ধরো মোবাইল, আমাদের হাতে যে মোবাইল ধরে আছি মোবাইল বলো বা কোনো গাড়ি হোক, ঠিক আছে, বাড়ি হোক, যাই হোক না কেন, যেগুলো মানুষের দ্বারা সৃষ্টি হয়েছে, ঠিক আছে, সেগুলো প্রত্যেকটাই কিন্তু কী হয়েছে না মানুষ প্রথমে চিন্তা করেছে, সেই জিনিসগুলো নিয়ে মানুষ প্রথমে চিন্তা করেছে, মানুষ ভেবেছে, তারপর সেই জিনিসটার উপর কাজ করেছে এবং সেই জিনিসটাকে সে সফল করে দেখিয়েছে। উদাহরণ হিসাবে যদি বলি, ধরো এই যে মোবাইল যে আবিষ্কার করেছিল সবার প্রথম, ঠিক আছে, আগে প্রথমে কী ছিল তোমার তারওয়ালা টেলিফোন, ঠিক আছে, মানে ল্যান্ডলাইন। ল্যান্ডলাইনের পর তারপর এলো কি না কিপ্যাড ফোন, তারপর এলো স্মার্টফোন। তো এই জিনিসগুলো কোনো একজন মানুষ তো কল্পনা করেছিল, তারই তো কল্পনার ফল এটা, ঠিক আছে। সে নিশ্চয় নিজের মনের মধ্যে কল্পনা করেছে যে এমন একটা জিনিস আমি তৈরি করব যেটা মানুষের হাতের মধ্যে চলে আসবে, হাতের মুঠোয় থাকবে, ঠিক আছে, যেটার সাহায্যে মানুষ তার ছাড়াই ওয়্যারলেস যে কোনো মানুষের সাথে কথা বলতে পারবে, দূর দূরান্তে বসে যে কোনো মানুষের সাথে ভিডিও কলে সে কথা বলতে পারবে, তাকে দেখতে পাবে, ঠিক আছে, দূর দূরান্তে বসে। তো এই চিন্তা ভাবনা কারো না কারো মাথায় তো এসেছে, ঠিক আছে, তারপর সে সেই জিনিসটার উপর কাজ করেছে এবং সেটাকে সে সফল করে দেখিয়েছে। ঠিক তেমনিভাবে এই আকর্ষণের সিদ্ধান্ত কিন্তু আমাদের ওপরেও কাজ করতে পারে যদি আমরা সফলভাবে এই জিনিসটাকে ফলো করতে পারি। কীভাবে যেটা করবো সেটা তোমাদের আমি অলরেডি বলে দিয়েছি যে সবার প্রথম যে জিনিসটা তুমি পেতে চাও সেটার ছবি নাও, সেটার নাম লেখো, সেটার মানে উদ্দেশ্যে কিছু প্রশংসা করো এবং তারপর বলো যে সেই জিনিসটা মানে তোমার কাছে আছে এবং তোমার সাথে তার এক্সপিরিয়েন্স কীরকম, সেই জিনিসটা তোমাকে কাগজে লিখে দিতে হবে, ঠিক আছে। তুমি ধরো কোনো একটা মোটরসাইকেল কিনতে চাও, হ্যাঁ, কিন্তু মোটরসাইকেলটা তোমার কাছে নেই কো, তুমি চাও যে সেই মোটরসাইকেলটা তোমার কাছে তাড়াতাড়ি আসুক বা তোমার হয়ে যাক, তাহলে যেটা বললাম যে মোটরসাইকেলের ছবি রাখলে, ছবিটা কাগজের মধ্যে এঁটে দিলে, হ্যাঁ, সেটার নাম লিখে দিলে, সেটার ও সঙ্গে কিছু প্রশংসা করে দিলে, ধরো তুমি লিখলে যে বাইকটার কালারটা খুব ভালো, ঠিক আছে, টায়ারগুলো খুব মোটা, খুব চওড়া, ব্রেক খুব ভালো, তো এইভাবে কিছু প্রশংসা করলে তারপর তোমাকে সিম্পলি লিখতে হবে যে বাইকটা যখন তুমি চালাই চালাচ্ছ তখন তোমার কীরকম অনুভূতি, মানে এগুলো পুরোটা চিন্তা ভাবনা করেই কিন্তু তোমাকে করতে হবে, কীরকম অনুভূতি তোমার, ঠিক আছে।
বাইকটা কত স্মুথ চলে, হ্যাঁ, তুমি যখন চাপো তখন কত স্পিডে চালাও, এইভাবে তোমাকে কিছু নিজের মনের মধ্যে চিন্তা করেই কিছু কথা তোমাকে লিখতে হবে, ঠিক আছে। এবং তারপর তোমাকে কী করতে হবে না, সেই জিনিসটা সামনেখানে টাঙিয়ে রাখতে হবে, ঠিক আছে, তোমার ঘরের সামনেখানে টাঙিয়ে রাখতে হবে, কিন্তু অন্য কাউকে দেখতে দিলে হবে না, জাস্ট তুমি যাতে দেখতে পাও এমনভাবে তোমাকে রাখতে হবে। তুমি ঘরের মধ্যে না টাঙিয়ে রাখো, তুমি নিজের পকেটে রাখো, নিজের ব্যাগে রাখো, নিজের খাটের তলায় রাখো, চৌকির তলায় রাখো, ঠিক আছে, যেখানেও এক জায়গায় রাখো এবং প্রত্যেক দিন ওই জিনিসটাকে একবার দেখো এবং পড়ো এবং সেই জিনিসটা মনের মধ্যে চিন্তা করো, ঠিক আছে। এবং সেই জিনিসটার উপর তোমাকে কাজ করতে হবে, শুধু শুধু চিন্তা করলেই হবে না। যেমন যে উদাহরণ হিসাবে বলছি যে এই যে বুর্জ খলিফা, ঠিক আছে, এই যে সাড়ে আটশো মিটার উঁচু, ঠিক আছে। তো কেউ তো একজন সবার প্রথম চিন্তা করেছিল যে এমন একটা বিল্ডিং আমি তৈরি করব যেটা পৃথিবীর মধ্যে সবথেকে উঁচু বিল্ডিং হবে, এবং তারপর সেই জিনিসটার উপর সে কাজও করেছে। এমনটা নয় যে সেই জিনিসটা চিন্তা করে সে বাড়িতে বসে থেকেছে আর সেই জিনিসটা কমপ্লিট হয়ে গেছে, এমনটা কিন্তু নয়, সেটার উপর সে কাজ করেছে, ঠিক আছে। তো সিম্পলি তোমাদেরকে এই জিনিসটাই করতে হবে যে তুমি যা করলে করলে, যা লিখলে, যা মনের মধ্যে চিন্তা করছো করছো, এবং সেই জিনিসটার উপর কিন্তু তোমাকে কাজও করতে হবে, ঠিক আছে। ধরো তুমি একটা বাইক কিনতে চাও, তুমি লিখে দিলে কাগজে, তাহলেই কি তোমার কাছে সেই বাইকটা চলে আসবে? তোমাকে অবশ্যই টাকা কামানোর চেষ্টা করতে হবে, ঠিক আছে। যেমনভাবেই হোক না কেন তোমাকে কিন্তু সেই জিনিসটার প্রতি একটা কাজ করতে হবে, তবেই কিন্তু সেই জিনিসটা সাকসেস হবে। তুমি কিছু করলে না, কাগজে লিখে দিলে এবং চুপচাপ বাড়িতে বসে আছো, একটা ইনকাম নেই, তাহলে কী করে সেই বাইকটা তোমার কাছে চলে আসবে? অথবা তুমি কোনো মেয়েকে পটাতে চাও, ঠিক আছে, তুমি জাস্ট তার নাম লিখে দিলে, ছবি লিখে দিলে এবং তার সম্পর্কে তুমি কী কী করছো সেই সব লিখে দিলে, প্রশংসা করে দিলে, তাহলেই কি সেই মেয়েটা তোমার হয়ে যাবে? না, তোমার হবে না। তোমাকে তার উদ্দেশ্যে কিছু কাজ করতে হবে, ঠিক আছে। কীরকম কাজ করতে হবে? দেখো, সিম্পলি তোমাকে কী করতে হবে না, মেয়েটার সাথে কথা বলার চেষ্টা করতে হবে, ভাব ভালোবাসা করার চেষ্টা করতে হবে, ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে হবে, ঠিক আছে। মেয়েটার সামনাসামনি মাঝের মধ্যে যেতে হবে, চোখাচোখি করতে হবে, সামনে থেকে কথা বলার চেষ্টা করতে হবে। এই জিনিসগুলোও কিন্তু তোমাকে করতে হবে, এমনটা নয় যে বাড়িতে চুপ করে বসে থাকবে। এবার দেখো বন্ধুরা, কিছু মানুষ সব জায়গায় থাকবে যারা বলবে যে না এটা ফেক, এ সব ফালতু কথা, এসব আর বিশ্বাস হয় নাকি। কিছু মানুষ সব জায়গায় থাকে। দেখো বন্ধুরা, হতেই পারে এটা ফেক, হতেই পারে। আমি বলছি না যে সবাই করবে আর সবারই কাজ হয়ে যাবে, এমনটা নয়, ঠিক আছে। অবশ্যই এটা ফেক হতে পারে, কিন্তু যদি আমরা এই জিনিসটা করি তাহলে আমাদের কোনো ক্ষতি হচ্ছে না। এমনটা নয় যে তুমি এই জিনিসটা করবে এবং তোমার এক লাখ টাকা লোকসান হয়ে যাবে, হ্যাঁ, বা পুলিশ তোমাকে এসে জেলে ভরে দেবে, এমন তো নয়। তুমি জাস্ট নিজের ঘরে বসে চুপচাপ এই কাজটা করবে, তোমার কোনো ক্ষতিও হচ্ছে না, কিছু না, ঘুরিয়ে তোমার উপরন্ত লাভই হতে পারে। যে তুমি যে জিনিসটা হয়তো পেতে চাও হয়তো সেই জিনিসটা পেয়ে যেতে পারো, কে জানে, ঠিক আছে। আর বাদ বাকি সবই ভগবানের ইচ্ছা, হরির ইচ্ছা। হরি যদি চায় অবশ্যই তুমি পাবে, ঠিক আছে। তুমি যেটা চিন্তা করেছো, যদি ভগবান মনে করে হ্যাঁ তুমি এটা পাওয়ার যোগ্য, তাহলে অবশ্যই ভগবান তোমাকে দেবে, ঠিক আছে। তবে হ্যাঁ, আমরা এই ল অফ অ্যাট্রাকশানে এই যে যে জিনিসগুলো বলেছে সেগুলো আমরা একবার ট্রাই করে দেখতেই পারি, কী যায় আসে, আমাদের কোনো ক্ষতি হচ্ছে না, কিচ্ছু না, হয়তো আমাদের লাভই হয়ে যেতে পারে, কে কে জানতে পারে যে আমরা হয়তো পেয়েই গেলাম সেই জিনিসটা যেটা আমরা চাইছিলাম, ঠিক আছে।
তো কিচ্ছু বলা যায় না, অবশ্যই তোমরা একবার চেষ্টা করে দেখো। আর এমনটা তো আমাদের নিজেদের সাথেও হয়েছে, হয়নি কি? আমরা কোনো জিনিস নিয়ে সবসময় চিন্তা করছি এবং ভবিষ্যতে সেই জিনিসটাই আমাদের কাছে আছে, ঠিক আছে? এমনটাও হয়েছে আমাদের সাথে অনেকবার, প্রত্যেকটা মানুষের সাথেই এমনটা হয়ে থাকে। তবে সবসময় যেমনটা হয় তা নয়। তবে যদি এই জিনিসটা কাজ করে এবং ধরো ফিফটি পার্সেন্টও যদি কাজ করে, আমি বললাম যে না হতে পারে অর্ধেক অর্ধেক সফলতা, হ্যাঁ ফিফটি পার্সেন্ট হয়তো কাজ করতে পারে, যদি ফিফটি পার্সেন্টও করে তাহলেই বা কী যায় আসে। হুম, তো অবশ্যই তোমরা একবার ট্রাই করে দেখো। হয়তো তুমি চিন্তা করলে আইফোন নেবো, আইফোনের জায়গায় তুমি আইফোন পারলে না, কিন্তু তোমার কাছে হয়তো একটা তিরিশ চল্লিশ হাজার টাকার স্যামসাং ফোন তুমি নিতে পারলে, তো এটাতেই বা কী খারাপ আছে, ঠিক আছে? তুমি হয়তো চাইছো যে একটা ভালো মেয়ের সাথে বিয়ে করতে, তোমার পছন্দের যে মেয়েটা, হ্যাঁ খুব সুন্দরী মেয়েটাকে তুমি বিয়ে করবে, কিন্তু তুমি তাকে পেলে না, কিন্তু তার জায়গায় তুমি তার মতনই একটা সুন্দরী খুব ভদ্র একটা মেয়ের সাথে বিয়ে হয়ে গেল তোমার, তো সেটাতেই বা কী খারাপ আছে, ঠিক আছে? তো তোমাদের অনুরোধ করছি যে তোমরা যদি চাও, অনুরোধ কেন করবো, তোমাদের যদি মন করে, আমি অনুরোধ করছি না গো, তোমাদের যদি মন হয় যে না একবার করে দেখি, তাহলে অবশ্যই করতে পারো, কি যায় আসে, কিচ্ছু যায় আসে না, ঠিক আছে? একবার ট্রাই করে দেখো, যদি হবার হয় তাহলে অবশ্যই হবে, ঠিক আছে? হুম, মানুষ চিন্তা ভাবনা করে অনেক কিছুই করে, আর প্রত্যেকটা পৃথিবীতে প্রত্যেকটা জিনিসই কিন্তু মানুষের চিন্তা ভাবনারই ফল। এমনটা নয় যে হুট করে তৈরি হয়ে গেছে, কোথাও জাদু বলে তৈরি হয়ে গেছে, মানুষের হুট করে হয়ে গেছে এবং তারপর সেই জিনিসটা ব্যবহার করছে, এমনটা নয়। সাইকেল যখন তৈরি হয়েছিল তখন সেটাও মানুষের চিন্তারই ফল, ঠিক আছে? মানুষ চিন্তা করেছে, সেই জিনিসটার উপর কাজ করেছে এবং কমপ্লিট হয়ে গেছে। এবং মানুষ এই জিনিসটা সম্পর্কে লেখেও, কাগজে কিন্তু লিখেছে, ঠিক আছে? কাগজে লেখা মানে কীরকম, কেউ একটা হয়তো মোবাইল তৈরি করবে, সে নিজেই চিন্তা ভাবনা করলো এবং সে কি সেই জিনিসটা নিয়ে কাজ করতে লাগলো, হয়ে যাবে। সেও কাগজে লিখবে প্রথমে যে মোবাইল কীরকম হবে, মোবাইলের ছবি আঁকবে, সে নিজের মনের মধ্যে একটা ছবি আঁকবে যে এইরকম দেখতে হবে মোবাইলটা, ঠিক আছে? হুম, তার ভেতরে কী কী জিনিস লাগাবে সে নিজের মনের মধ্যে চিন্তা করবে এবং সেটা সম্পর্কেও লিখবে, এবং সবশেষে কী করবে না সেটার উপর সে কাজ করতে শুরু করবে এবং একটা সময় পর তার হাতে কিন্তু সেই জিনিসটা চলে আসবে। তো ঠিক তেমনিভাবে তোমাদেরও কাজ করতে হবে, কোনো রকম লজ্জা নেই এতে। হুম, এবং যদি অবিশ্বাস থাকে তাহলে তোমার ব্যাপার, তুমি নাই করতে পারো। হুম, বিশ্বাস থাকলে একবার করে দেখতে পারো, কে জানে সফল হয়ে যাবে। হুম, হতেই পারে, না না সফল হওয়ার কী আছে, কত কিছুই তো পৃথিবীতে হচ্ছে, কত আশ্চর্য জিনিসই তো হচ্ছে পৃথিবীতে, তো না সফল হওয়ার কিচ্ছু নেই, ঠিক আছে? তো ট্রাই করে দেখো একবার, হয়তো হয়ে যাবে সব কিছু ঠিকঠাকভাবে। তো বন্ধুরা আজকের মতন এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর যদি কোনো প্রশ্ন নিয়ে তোমরা ভিডিও দেখতে চাও, হ্যাঁ তাহলে কমেন্ট করো, সেই প্রশ্নটা তোমরা লেখো এবং সেই বিষয় নিয়ে আমি তোমাদের জন্য আলাদা আলাদা করে ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে? অথবা সেখানে আমি তোমাদের রিপ্লাই দিয়ে দেবো কমেন্টে। তো তার জন্য তোমরা কোন বিষয় নিয়ে ভিডিও দেখতে চাও, হ্যাঁ সেই প্রশ্নটা তোমরা লিখে দাও বা সেই জিনিসটা তোমরা লিখে দাও এবং সেই বিষয় নিয়ে আমি তোমাদের জন্য আলাদা করে ভিডিও বানিয়ে দেবো। তো বন্ধুরা আজকের মতন এটুকুই, দেখা হবে পরের ভিডিওতে।